মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে পশ্চিমবঙ্গের সমস্ত স্বাস্থ্য পরিষেবাকে জনমুখী ও বাস্তবায়িত করতে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন মালদা শাখা এবং মালদা ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক মার্চেন্ট অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রবিবার সকাল 11টা নাগাদ মালদা আইএমএ ভবনের সভাকক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জেলায় রক্ত সংকট দূর করতে রক্তদান শিবিরের আয়োজন বলে জানান উদ্যোক্তারা। স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ কমিটির সদস্য কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা মেডিকেল কলেজের এমএসভিপি প্রসেনজিৎ বর, মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী, চিকিৎসক doctor Tapas Chakraborty, doctor Susmita Sarkar, Malda Diagnostic and Polyclinic Merchant অ্যাসোসিয়েশনের সভাপতি মলয় বসাক, সম্পাদক মাসিদুর রহমান সহ অন্যান্য।
না, না, আমি বলেছি, মেম্বার অফ the
আর ওখান থেকে নামটা বলতে হবে।
সরকার মহাশয় ব্লাড ডোনারের হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন এবং ওনাকে মালদা ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক এবং উত্তরীয় দিয়ে বরণ করছে। প্রত্যেকে হাততালি দেবেন।
আমাদের প্রোগ্রেসিভ ডক্টরস অ্যাসোসিয়েশন প্লাস আমাদের ডায়াগনস্টিক সেন্টার, তারা যৌথ উদ্যোগে আমাদের এই রক্তদান শিবির হচ্ছে। এর আগেও আমরা টাউন হলে, টাউন স্কুলে, ওখানে মহিলারা রক্তদান শিবির করছে। রক্ত আমাদের খুবই দরকার, যার ডিমান্ড তার থেকে কম আমরা রক্ত পাচ্ছি। আমরা সবারই কাছে উদ্যোগ নিয়ে রক্তদান, মাননীয় মুখ্যমন্ত্রী সবাইকে বলেছে রক্তদানের উদ্বুদ্ধ হবে।
উৎসাহিত করেছেন এবং আগামী দিনে আমরা আরও বেশি করে এই ধরনের রক্তদান শিবিরগুলো করতে চাই, যাতে করে আমাদের যে সমস্ত শিশুরা, মায়েরা, যারা বিশেষ করে ছোট ছোট শিশুদের দিকে দেখে খুব খারাপ লাগে, এবং আমরা বিভিন্ন ডায়াগনস্টিক থেকে তাদেরকে ফ্রি অফ কস্ট, প্রাইভেট প্রতিষ্ঠান চালিয়েও আমরা তাদেরকে ফ্রি অফ কস্ট হিমোগ্লোবিনগুলো করে দিই, কারণ তারা রক্তদানের জন্য এত সমস্যা, এত রক্ত সংকটে পড়ে এবং তাদেরকে আমরা বিভিন্নভাবে সহযোগিতার চেষ্টা করেছি।